হায় হায় হায়, আপনার জীবনের অনেক বছর চলে গিয়েছে, এখনো পর্যন্ত বেতিরের নামাজে যে দোয়ায়ে কুনুত পড়তে হয়, এই দোয়ায়ে কুনুতটা সহি শুদ্ধভাবে শিখতে পারলেন না। অনেক সময় তো অতিবাহিত করে ফেলেছেন নামাজ পড়তে পড়তে, কিন্তু আপনি ভুল নামাজ পড়েছেন। কারণ বেতিরের নামাজে দোয়ায়ে কুনুত আপনাকে পড়াটা কিন্তু ওয়াজিব, সুতরাং দোয়ায়ে কুনুত পড়তে হবে, আর পড়লেই হবে না, সহি শুদ্ধভাবে পড়তে হবে। এই জন্য আসুন আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে একবারে শব্দে শব্দে ইনশাল্লাহ দোয়ায়ে কুনুত কিভাবে পড়তে হয়, দোয়ায়ে কুনুতের ম্যাজিক দেখে যান ইনশাল্লাহ, শব্দে শব্দে শেখামো ইনশাল্লাহ। যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন, দেখতে পারেন মনোযোগ সহকারে এবং আমার সাথে সাথে জপে জপে বলতে পারেন, অবশ্যই আপনি একটা ভিডিও দেখেই দোয়ায়ে কুনুত সহি শুদ্ধ করতে পারবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, তোমাদের কাহারও যদি এশারের নামাজ কাজা হয়ে যায়, তাহলে অবশ্যই কিন্তু তুমি এশার নামাজ যখন কাজা করবা, আর এশার নামাজের সাথে সাথে বেতিরের নামাজটাও কাজা করে নিও। অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ হওয়ার কারণেই বেতিরের নামাজ নবীজি এই কথা বলেছেন। এই জন্য বেতিরের নামাজের মধ্যে দোয়ায়ে কুনুত কিন্তু গুরুত্বপূর্ণ, দোয়ায়ে কুনুত আপনাদেরকে শিখতে হবে। তাহলে আসুন সময় নষ্ট না করে ইনশাআল্লাহ শব্দে শব্দে দোয়ায়ে কুনুতটা আপনাদেরকে আজকে শিখামো। খেয়াল করে আমার সাথে সাথে বলতে থাকুন। বলেন আল্লাহুম্মা, বলতে হবে না, না বললে কিন্তু হবে না। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা একমাত্র আপনার জন্য। বলেন আল্লাহুম্মা ইন্না, বলতে হবে আল্লাহুম্মা ইন্না, ইন্না, বলেন ইন্না নাস্তাঈনুকা, নাস্তাঈনুকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, বলতে হবে কিন্তু ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, ওয়া নু'মিনু বিকা, বলতে হবে, অন্যথায় সহিহ শুদ্ধ হবে না। ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, অনেকে বলে ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, আলাইকা বললে হবে না, এটা হামজা, আর একটা এখানে কি আইনের উচ্চারণ, সুতরাং আপনাকে আইনের উচ্চারণ করতে হবে। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র, ওয়া নুসনি আলাইকাল খায়র বলতে হবে, অন্যথায় কিন্তু সহি শুদ্ধ হবে না। ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা, বলেন ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা বলতে হবে, অন্যথায় সহি শুদ্ধ হবে না। খুব চেষ্টা করে মনোযোগ সহকারে আমি যেভাবে বলিতেছি অবশ্যই আগে খেয়াল করতে হবে, এরপরে আপনাদেরকে বলতে হবে। ওয়ালা নাশকুরুকা ওয়া নাশকুরুকা ওয়া নাশকুরুকা ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ, বলেন ওয়া নাখলাউ ওয়া নাতরুকু ওয়া নাতরুকু মাই ইয়াফজুরুকা মাই ইয়াফজুরুকা বলতে হবে মাই ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া লাকা নুসাল্লি বলতে হবে, অন্যথায় সহি শুদ্ধ হবে না। ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া নাসজুদু বলেন ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নাহফিদু ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নারজু রাহমাতাকা বলতে হবে, না বললে কিন্তু সহি শুদ্ধ হবে না। ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। অনেকে বলে বিল কুফফারি মুলহিক, মুলহিক বললে কিন্তু হবে না, এটা হা নয়, এটা হলো কি হা। বিল কুফফারি মুলহিক বিল কুফারি মুলহিক। অবশ্যই আপনাদেরকে এই দোয়ায়ে কুনুতটা কিন্তু একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে শেখাই দিলাম। আবারও যদি ভিডিওটা শুরু থেকে দেখতে পারেন ইনশাল্লাহ কয়েকবার দেখলে আশা করি আপনি আজকের থেকেই এই দোয়ায়ে কুনুত কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না, শিখতে হবে না, ইনশাল্লাহ আপনি নিজে নিজেই দোয়ায়ে কুনুতটা সহি শুদ্ধভাবে শিখে বেতিরের নামাজটা সুন্নত তরিকায় পড়তে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে বেতিরের নামাজের দোয়া কুনুতটা খুব সহি শুদ্ধভাবে শেখার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।